চায়না থেকে দুইটা ব্রাশ অর্ডার করি, চায়না থেকে বলতে দারাজে নর্মালি চায়নারা সেল করে থাকে, যেগুলোর প্রাইস ছিল 50 টাকার মতো ছিল, দুইটা 700 টাকা, যেখান থেকে আমি ডিসকাউন্ট পেয়েছিলাম 100 টাকা, 600 টাকার মতো আমার পড়েছিল। সো কোয়ালিটির কথা যদি বলতে যাই তাহলে এই ব্রাশগুলো অস্থির লেভেলের, প্রায় একটাই আমি মনে হয় যে 5 মাস যাবত ইউজ করতেছি, তেমন একটা প্রবলেম হয়নি। ক্যাটাগরিটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাথায় পাউচ রয়েছে। সো এই হচ্ছে আসলে নর্মালি এটার যে ক্যাটাগরিটা যেটা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু অনেক সফট, মানে সফট বলতে একদমই সফট, মানে আপনার বুঝতেই পারবেন না যে আপনি আসলে নর্মালি দাঁত ব্রাশ করছেন, সিরিয়াসলি, মানে এরকম একটা সফট এটা আসলে নর্মালি প্রোভাইড করে। আর ধরে আসলে ফিলটা অন্যরকম আসে, আর এখানে ধরলেও অন্যরকম একটা, মানে নর্মাল ব্রাশ না, একটা ব্রাশের দাম নর্মালি 350 টাকা। সো বুঝতেই পেরেছেন যে ব্রাশটা আসলে কেমন হবে। ডলারেও যদি হিসাব করা হয় $3 মতো একটা ব্রাশের প্রাইস রয়েছে। এর চাইতে অনেক দামি ব্রাশ আমি যেগুলো দেখেছি, যে ফাইবারের যেগুলো বললাম 900 টাকার মতো প্রাইস রয়েছে। তবে এই ব্রাশগুলো অনেক ভালো। দারাজ থেকে এই ব্রাশটা প্রায় এভারেজ দেখলাম যে যারা একবার করে কিনেছে তারা দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবারও কিনেছে, এরকম অনেক রেকর্ড আছে যেটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। সো দারাজের আসলে স্পন্সর না, প্রোডাক্ট ভালো কোয়ালিটির, দারাজ অনেক সেলার রয়েছে যারা ভালো ভালো প্রোডাক্ট সেল করে। নর্মালি এটা দারাজের বেনিফিট নেই, এটা যারা সেলার আছে তারা সেল করে। তবে কোয়ালিটির কথা বলতে গেলে এটা আসলে সিরিয়াসলি অনেক ভালো ব্রাশ, অনেক সময় অনেক ডিসকাউন্ট চলে, চাইলে আপনারা 300 এবং 290 এরকম প্রাইসের মধ্যে নিতে পারবেন। চাইলে আপনারা যদি ডাবল সেট নেন তাহলে সেই ক্ষেত্রে আরও বেশি ডিসকাউন্ট পাবেন। চাইলে একটু ভালো ব্রাশ দিয়ে ব্রাশ করবেন, তাহলে দেখা যাবে কি যে স্বল্প সময়ে আপনার ব্রাশটাও কমপ্লিট হয়ে যাচ্ছে এবং পাশাপাশি আপনার কিন্তু দাঁতেরও তেমন ক্ষতি হচ্ছে না। অনেক সময় দেখা যায় অনেক হার্ড ব্রাশ ইউজ করলে, যেমন বললাম যে বিভিন্ন সময় বাইরে আপনার নর্মালি ফুটপাতে অনেকে বিক্রি করে, হকার, এইসব ব্রাশ দিয়ে ব্রাশ করলে দাঁতের মাড়ি ফুলে যায় কি দাঁত দিয়ে রক্ত বের হয়, এরকম অনেক ধরনের প্রবলেম হয়। বাট এটা সফট এবং লং লাস্টিং করবে এবং ব্রাশের মান অনেকটা ভালো। সো যার জন্য ব্রাশের রিভিউটা করা। সো এতটুকুই। নর্মালি আসলে ব্রাশ নিয়ে বলতে গেলে যে ব্রাশের মধ্যে ফাইবারের যে ব্রাশগুলো হয়, এছাড়া বর্তমান দেখলাম ইলেকট্রিক ব্রাশ আছে। ইলেকট্রিক ব্রাশ আসলে ব্রাশের কোনো নর্মালি এটা পরেই না। সো এটা কিনলে আপনার টাকাটাই পুরাটাই আসলে বৃথা হয়ে যাবে। আমি কয়েকটা জায়গায় রিভিউতে দেখেছি এবং কয়েকটা আনবক্সিং করে বিভিন্ন দোকান থেকে দেখেছিলাম, ওইগুলো আসলে না নেওয়াটাই বেটার হবে। এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার।